আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এই ইঞ্জিনটা দেখছেন, এই ইঞ্জিনটা কিন্তু আপনার 8.5 এমই 8.5। এর মডেল হচ্ছে আপনার R185, এর মডেল নাম্বার R185। তো এই ইঞ্জিনটার আজ কাজ করব। ইঞ্জিনটার সমস্যা হয়েছে আপনার ইঞ্জিনটা প্রচুর স্টার্টে জ্বালাচ্ছে আর প্রচণ্ড ওভারহিট হচ্ছে, এবং কি হেডের সাইড থেকে ভালভে যেরকম বাড়ি খায়, পিস্টনের সাথে কিন্তু ধাপ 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 করে বাড়ি খাচ্ছে। আর ইঞ্জিনটায় লোড নিচ্ছে না ঠিক মতন, ইঞ্জিনটায় লোড নিচ্ছে না ঠিক মতন, বুঝতে পারছেন কি না? তো এই ইঞ্জিনটার কাজ করার আগে যেটা করব আমরা, এই জায়গাটায় লাইনার, পিস্টন এবং হেডের কাজ, নজেল, প্লাঞ্জার আপনার সবই কিন্তু নতুন দেওয়া হয়েছে, বুঝতে পারছেন কি না? যার কারণে কিন্তু মেশিনটার আমি হেডের দিকটা খসাবো না, আপনার এই সাইড কভার এবং ক্র্যাঙ্কের দিকটা খসাবো। এদিকটা খসাইলে বোঝা যাবে কি সমস্যা আছে কি না আছে। আর এই ইঞ্জিনটার ক্রাঙ্ক আছে আপনার 100 আন্ডার, আমার হাতেরই কাজ করা, আমি আর আগে ফিটিং করে দিয়েছিলাম ক্র্যাঙ্কটা পালিশ করে। তো যাক, মেশিনটা খুলে দিই। আর আপনার এই জায়গাটায় যেহেতু আপনার ক্র্যাঙ্কটা 100 আন্ডার আছে, ক্র্যাঙ্কটা কিন্তু ঘাট হয়ে গেছে, যার কারণে সমস্যাটা বারবার আসছে। তো এই জায়গাটায় আমরা সাইড কভার এবং গভর্নরের নাট যেটা আছে সেটা খুলে দিতে হবে এখানটায়, তাহলে হয়ে যাবে। তারপর যেটা করবো আমরা, এই জায়গাটায় দুটাই যে গভর্নরের নাট দেখছেন, এখানে 10 নাম্বার এল কিংবা আপনার মাতুল দিয়ে কিন্তু নাটটা খোলা যায়। তো এই নাট দুটো অবশ্যই খুলে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। যেহেতু আমাদের ক্র্যাঙ্কটা কিন্তু বের করতে হবে, আর ক্র্যাঙ্কটা বের করতে গেলে এই হোয়াইটের পিন নেম যেটা আছে সেটা কিন্তু আপনার খসাই লাগবে, না খসাইলে কিন্তু হবে না। তো যাক, এখানে নাট দুটো আমি খসিয়ে নিই, দেখি তারপর পরিস্থিতিটা কি হয়। তো এই জায়গাটায় নাট দুটো খোলা কমপ্লিট। এবার গভর্নরটা টান দিব, গভর্নর টান দিলে কিন্তু বেরিয়ে যাবে। তো এই যে গভর্নর মোটামুটি আপনার একটু টাইট আছে, এই হালকা করে বাড়ি দিলে বেরিয়ে যাবে। তো এই যে গভর্নরটা বেরিয়ে গেছে, এইখানটায় গভর্নরের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তারপর যেটা করবো, এই পিনামটা কিন্তু লুজ থাকে, কোনোটাই টাইট থাকে। তো এই পিনামটা বের করতে গেলে যেটা করতে হবে, এই যে দেখেন এখানে দুটো 13 নম্বর নাটের আপনার ছিদ্র আছে, এখানে দুটো নাট দিয়ে দেখে শুনে হালকা হাতে খুব সুন্দর করে দুটাকে সমানভাবে টাইট দিয়ে দিলে আপনার পিনামটা কিন্তু অটোমেটিক বেরিয়ে চলে আসবেন। যত টাইট দিবেন তত বের হবে, তত বেরিয়ে যাবে। তো যখন খুলবেন অবশ্যই এখানে খুব হাঁকা বাঁকা করলে চলবে না, তো দেখে শুনে অবশ্যই ধীরে সুস্থে খুলতে হবে, কেননা যদি বেশি টাইট দিয়ে দেন কম বেশি, তো পিনিয়ামটা শর্ট করে বের হবে না, টাল হয়ে বের হবে। তখন ক্র্যাঙ্কের পিনিয়ামে কিন্তু একটা দাগ পড়বে, নাটের যে দাগটা, এই দাগটা কিন্তু পড়বে। তো এই জায়গাটায় পিনিয়ামটা আমার বেরিয়ে গেছে, সমস্যাটা এরকম আসেনি। তারপর যেটা করতে আমাদেরকে, যে ট্যাবের এয়ার ক্লিনার বাড়িটা আছে আপনার ব্যাক প্লেটটা, এই ব্যাক প্লেটটা কিন্তু খুলে দিতে হবে। তো এই জায়গাটায় ব্যাক প্লেট খোলানো কমপ্লিট।
সমস্যাটা আসেনি এরকম। এখানে 10 নম্বর এল দিয়ে ব্যাকপ্লেটটা খুলতে হয়। তো এই যে ক্র্যাঙ্কটা দেখুন, এই ক্র্যাঙ্কটা কিন্তু অনেকটা গজছে, মানে 100 আন্ডার ক্র্যাঙ্ক আছে, 100 আন্ডার ক্র্যাঙ্কে আপনার লোডের টান ছিল, সমস্যা হয় না। এই যে ক্র্যাঙ্কটা কিন্তু গজছে আপনার। তো এই জায়গাটায় 100 আন্ডার ক্র্যাঙ্ক থাকলেও লোডে কিন্তু সমস্যা দিচ্ছিল না, কিন্তু ক্র্যাঙ্কটা ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু মেশিনের সাইড কভার থেকে আপনার হেডের দিকে টাচ করছে এবং কি বাড়ি খাচ্ছে। তো এই জায়গাটায় 100 আন্ডার ক্র্যাঙ্ক থাকলেও লোডের সমস্যা ছিল না, কিন্তু তেল খরচাটা প্রচুর চলে আসছে, তেল খরচাটা আপনার প্রচণ্ড চলে আসছে, যার কারণে ক্র্যাঙ্কটা চেঞ্জ করে দেবো। ক্র্যাঙ্ক চেঞ্জ করার আগে যেটা করবো আমরা, এই যে এখানে আপনার ওয়েট দুটো আছে, এই ওয়েট দুটো কিন্তু ফাইল চাকার আগে কিন্তু ঢিল দিয়ে দিতে হবে। আর এই ওয়েট দুটো আপনার লক দিয়ে আটকা থাকে পাতি ওয়াশার দিয়ে, এই পাতি ওয়াশার মাতুল দিয়ে সোজা করে দিতে হবে, তাহলে আপনার এদিকটা ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে 18 নম্বর এল দিয়ে নাট দুটো হালকা হালকা ঢিল দিয়ে দেবো। আর এটা আপনার পুলি, এই পুলিটা খুলতে 18 নম্বর এল লাগবে, পুলিটা খসিয়ে নেব। তো এই জায়গাটায় পুলি খোলা আমার কমপ্লিট। এইখানে যেটা করবো এবারকার আমরা ফাইল চাকার নাটটা খুলতে গেলে এই পয়সা ওয়াশারটা কিন্তু শটাং করা লাগবে, পয়সা ওয়াশারটা আপনার উল্টা থাকে শটাং করে দিতে হবে। তো এই জায়গাটায় বাড়ি মেরে শটাং করে দেবো, দিয়ে আপনার ফাইল চাকার নাটটা যেটা আছে জামনাট, এখানে পোলার দিয়ে জামনাটটা ঢিল দিয়ে দেবো, তাহলে এদিকটা ক্লিয়ার হয়ে যাবে, সমস্যাটা ওরকম আসবে না। তো এই জায়গাটায় আমার ফাইল চাকার নাট ঢিল দেওয়া কমপ্লিট, সমস্যা ওরকম আসেনি। তো এই জাম নাট খোলার পরে দেখবেন একটা পয়সা আসার বের হবে, এই পয়সা আসারটাও বের করে নিতে হবে। তো এই যে পয়সা আসার বেরিয়ে গেছে। আর এই জায়গাটায় পোলার ব্যবহার করব আমি, এই পোলারটা কিন্তু বানিয়ে নিয়েছিলাম, পোলার ব্যবহার করব। কেননা এখানে দেখি অনেক ভাইকে দেখি কিংবা অনেক মিস্ত্রিকে দেখি এখানে ডবল হাতুড় ধরে কিন্তু বাড়ি দেয়, বাড়ি দেওয়ার কারণে কিন্তু ফাইল চাকাটা বের করে। তো এটা না করে এখানে 16-17 রিং দিয়ে নাটটি দিয়ে পোলা দিয়ে খুব সুন্দরভাবে বাড়ি দিলে কিন্তু বেরিয়ে যাবে। আর আপনার 10.5 8.5 মেশিনের সাইড কভারের দিকের বডিটা যেটা বিয়ারিংয়ের কলার থাকে, এই বিয়ারিংয়ের জায়গাটা কিন্তু প্রচণ্ড আপনার পাতলা, অনেক সময় ডবল হাত দিয়ে বাড়ি দিলে হয় কি ওই জায়গাটা কিন্তু ভেঙে যায়, তখন দেখা যায় যে বডিটা চেঞ্জ করতে হয়, আর নাহলে রোলার বিয়ারিংয়ের বদলি বল বিয়ারিং ব্যবহার করতে হয়। তো এই জায়গাটায় ফাইল চাকা ঢিল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে এই নাটগুলো টাইট দিতে হবে আর আস্তে আস্তে দেখে শুনে বাড়ি দিতে হবে, তাহলে বডিটার আপনার কোনো সমস্যা আসবে না। তো এইভাবে পোলাট দিয়ে কাজ করলে সব কিছু করতে ভালো লাগে, আসলে আরাম লাগে। মানুষ বলে যে হাইতারে কাজ করার মধ্যে নাম হয়, তো বাস্তবই তাই। যে কোনো জিনিস যে কোনো জায়গায় খাটানো যায় না, যদি তার সঠিক জিনিস থাকে তো অবশ্যই কাজটা কিন্তু খুব সহজ হয়। তো যাক, ফাইল চাটা বের করে নিই, দেখি পরিস্থিতিটা কী আছে এই জায়গাটায়। তো এই যে ফাইল চাটা ঢিল হয়ে গেছে, আমি এখানে বের করবো না। এইদিকে আপনার কানেকটিনের নাট আছে, কানেকটিনের নাট দুটো 18 নম্বর এল দিয়ে ঢিল দিতেছিলাম এর আগে, এবারকার আবার ঢিল দিয়ে দেবো, মানে খসিয়ে নিয়েছি, যে খসিয়ে নেব। তারপর যেটা করবো আমরা পিস্টনটা টপে দিয়ে দেবো, দিয়ে এই যে ওয়েট আছে যে কোনো এখানকার ওয়েট একটা কিন্তু খুলতে হবে আপনার। তো এই ফাইল চাকাটা টেনে নিই এখন। তো এই যে আপনার এখানে মোবিলের নাট, যেটা পাইপের নাট, এই দুটা পাইপ আছে আপনার। এই পাইপ কিন্তু একটা আপনার হেডে যাবে আর একটা যাবে ক্রাঙ্কে। এখান থেকে কিন্তু মোবিল সাপ্লাই করে। আর এই নাটটা কত সময় দেয় 18, কত সময় 19, কত সময় থাকে 21, আর কত সময় থাকে ফের 22। তো এই জায়গাটায় দেখতে পাচ্ছি আমি 21 নাম্বার নাট দিয়েছে, নাটটা ঢিল দিয়ে এখানে তিনটা পাইস ওয়াশার থাকে, এই পাইস ওয়াশারগুলো খুব ভালোভাবে দেখে শুনে রেখে দিতে হবে। তো যাক, এই দিকটা কমপ্লিট। তারপর যেটা করবো আমরা, এখানে চাবিটা আছে আপনার, চাবিটা বের করে নিতে হবে। তার আগে এই যে হাউজিংয়ের নাটটা আছে, হাউজিংয়ের নাটটি 13 নম্বর এল দিয়ে ঢিল দিয়ে দেবো। তো এই জায়গায় আমার হাউজিংয়ের নাট ঢিল দেওয়ানো কমপ্লিট, সমস্যাটার কোনো কিছু আসেনি। আর এই জায়গায় চাবিটা বের করে নিই, এই চাবিটা বের করে নিয়েছি। আর আপনার এই যে হাউজিংটা বের করতে গেলে এখানে দুটো আপনার হাউজিংয়ের নাট দেওয়া থাকে, দুটো নাট এক সমানভাবে টাইট দিবেন, তাহলে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর যদি কম বেশি দিয়ে দেন, যে একটা বেশি হলো একটা কম হলো, তাহলে কিন্তু হাউজিংটা ভেঙে যাওয়ার ভয় থাকে এবং কেরাংটা শর্ট করে হাউজিংটা শর্ট করে বের হবে না, বুঝতে পারছেন কিনা? তো যখন হাউজিংটা বের করবেন তখন অবশ্যই এই জায়গাটাই একটু দেখে শুনে বের করবেন। তো আমার এই যে হাউজিং বেরিয়ে গেছে, সমস্যাটা এরকম আসেনি এই জায়গাটাই। তো এইবার যেটা করবো, এই যে ওইটার নাটটা আমরা ঢিল দিয়ে খসিয়ে নেবো। তো এই জায়গাটায় ওইটার নাট খসা কমপ্লিট, আমার কোনো সমস্যা আসেনি এই জায়গাটায়। তারপর যেটা করবো, পিস্টনটা আমরা একটু হালকা একটু ভিতর দিয়ে দিয়ে ক্র্যাঙ্কটা টান দিলে কিন্তু বেরিয়ে যাবে, যেহেতু হেডটা খুলে নিয়ে এদিকে। তো এই ক্র্যাঙ্কটা বেরিয়ে গেছে, কোনো সমস্যা আসেনি। তো এই যে ক্র্যাঙ্কটা দেখেন, এই জায়গাগুলো কিন্তু অনেকটা বসে গেছে আপনার। আর ক্র্যাঙ্কটা আছে 100 আন্ডার, ক্র্যাঙ্কটা আপনার অনেকটা বসে গেছে, যার কারণে বিগিনের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, ভালভে সরাসরি পিস্টনে যেয়ে বাড়ি খাচ্ছে। আর এই যে এখানে বিগিন আছে দেখেন আপনার, এই যে বিগিন 100 আন্ডার বিগিন, এই বিগিনগুলো লাগানো ছিল। আর ক্র্যাঙ্কটা পালিশ দেওয়া যাবে না, দিলে সমস্যা করবে। তো যাক, এই যে এই জায়গাটায় দেখুন আমি বিগিনটা হালকা হাতে ফিটিং করছি, অনেকটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে আর অনেকটা ক্র্যাঙ্কটা ঘাট হয়ে গেছে আপনার। তো এই ক্র্যাঙ্কটা কিন্তু চালানো যাবে না আর, বুঝতে পারছেন কিনা? এই ক্র্যাঙ্কটা আর চালানো যাবে না, এই ক্র্যাঙ্কটা আপনার চেঞ্জ করে দিতে হবে, তাহলে মেশিনের লোড ফাংশানও ধরবে, সমস্যাটাও আসবে না এবং তেল খরচাটাও কমে যাবে। তো এই জায়গাটায় আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর যেটা করতে হবে আমাদেরকে, তো এই যে আপনার মোবিল ছাকনা যেটা আছে ভিতরে আপনার, এখানে আপনার 16-17 রিং দিয়েছে, এই 16-17 রিং দিয়ে মোবিল ছাকনা কিন্তু খসিয়ে নেব। কেননা এই জায়গাটায় যেগুলো আপনার আছে আপনার ভিতরে ময়লা মাটি কিংবা অনেক দিন ধরে বসেছিল মেশিনটা, যার কারণে যে মোবিলগুলো আছে মোবিলগুলো অবশ্যই ভালোভাবে ধুয়ে মুছে ফিটিং করতে হবে। আর ছাকনা তো ইঞ্জিন খুলতে গেলে আপনার ছাকনাটা পরিষ্কার করা লাগবে, তাহলে হবে। তো এই জায়গাটায় আমার কেরাং কিন্তু বেরিয়ে গেছে, সমস্যাটাও কম আসেনি। তো কেরাংটা বোধ হয় বের করে ফেলে দিই প্রিমিয়ামটা। তো প্রিমিয়ামের দাঁতে বাড়ি দিবেন না, ওর কলারে বাড়ি দিবেন, তাহলে সাইড করে ঘরমর কোনো আওয়াজ আসবে না, বুঝতে পারছেন কিনা। আর এখানে দুটো রোলার বেরিং আছে আপনার, রোলার বেরিং দুটাও বের করে দেবো, তাহলে কিন্তু এদিকটা ক্লিয়ার হয়ে যাবে, সমস্যাটা কোনো আসবে না। তো এই জায়গাটায় আমার প্রিমিয়াম বেরিয়ে গেছে। তারপর যেটা হেড দিকে দুটো রোলার বেরিং আছে, এই রোলার বেরিং দুটা বের করে দেবো। তো অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন। আর আপনার এর 2 নাম্বার পার্ট অবশ্যই দেখবেন, আমি দিয়ে দেবো চ্যানেলে, সমস্যা আসবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কাজ যখন করবেন অবশ্যই ধুয়ে মুছে খুব পরিষ্কার করে দেখে শুনে করবেন, তাহলে খুব জিনিসটা ফিটিং করতে ভালো হয় এবং কি ভালো লাগে। আর অনেক সময় দেখি, অনেক ভাইদেরকে দেখি যে না ওই ধুয়ে মুছে ফিটিং করে না, তখন প্রচণ্ড সমস্যা আসে, বুঝতে পারছেন কি না। আর এই জায়গাটায় নতুন কেরাং দিয়ে দেবো, তাহলে সমস্যাটা আসবে না। আর এই গাড়িগুলো কিন্তু অ্যাকচুয়ালি আপনার রড সিমেন্টের দোকানে ব্যবহার করা হয়, যার কারণে সমস্যাটা আসে। ভাইরা নতুন কিন্তু মেশিন বাইলে কিন্তু বেশি দিন লাস্টিং করে না, যার কারণে পুরাতন ইঞ্জিন ব্যবহার করে। সবকে ধন্যবাদ।